ও মাই গড, হঠাৎ এ কেমন স্টাইলে হাজির হলেন শবনম বুবলি। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত তিনি। মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন সবসময় প্রিয় জামদানি শাড়ি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে। এক ফটো দেখা যাচ্ছে শাড়ি পরে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটো দেখা যাচ্ছে শাড়ি পরে নানান অঙ্গি ভঙ্গিতে। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছে শবনম বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলো তো অনেকে মন্তব্য করেছেন, তার মধ্যে থেকে কয়েকটি উল্লেখযোগ্য কমেন্টস আজকে পড়ব। জাকারিয়া খান লিখেছেন, অসম্ভব সুন্দর লাগছে আপনাকে আপু শাড়িতে, অনেক সুন্দর লাগছে। ছোট সংসার লিখেছেন, মাশাল্লাহ। স্বপ্নের পৃথিবী লিখেছেন, অনেক সুন্দর লাগছে আপু আপনাকে। নাজমুল ভাই লিখেছেন, বাহ মনোমুগ্ধকর ছবি তো। রিপন লিখেছেন, আমার পছন্দের একজন নায়িকা। তো সুপ্রিয় দর্শক, বুবলির এমন লুক দেখে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।